আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনার কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে ছয় জুলাই দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো পঁয়তাল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। Agent banking Agrani bank, Sonali bank, Janata bank এবং সিটি ইসলামী এই সকল ব্যাংক ছাড়া সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা।
এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকে বিকাশ ওয়ালেটে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা চার পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একান্ন পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা চার পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষাট পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষাট পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। অনেকেই বলে থাকে, ভাই আপনি যে রেট বললেন আপনার রেটের সাথে আমরা যে রেটগুলো পাই বা অনলাইনে যে রেটগুলো দেখি সেই রেটগুলো মেলে না, অনেক কম বেশি থাকে। ভাই আমি যে রেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি সেই রেটগুলো কুয়ালালামপুর যে মেন ব্রাঞ্চ বা মেন শাখা আছে মানি এক্সচেঞ্জ হাউসগুলোর, সেই শাখা থেকে সংগ্রহ করে তারপরে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর অনলাইনের রেট সবসময় কিন্তু ব্রাঞ্চের থেকে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা বিশ পয়সা পর্যন্ত কম থাকে। সেক্ষেত্রে বলবো আপনি যদি সময় থাকে তাহলে অবশ্যই আপনি ব্রাঞ্চ থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। আর যদি আপনার সময় কম থাকে তাহলে অবশ্যই আপনি অনলাইন অ্যাপস ব্যবহার করে টাকা পাঠান, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে বলবো অনলাইন অ্যাপস ব্যবহারের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন। যে কোনো লোভনীয় অফার দেখে অনলাইন থেকে ডাউনলোড করে বা রেজিস্ট্রেশন করে পাঠাবেন না। আপনি যদি মালয়েশিয়া থেকে নিরাপদভাবে অ্যাপসের মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে চান, সেক্ষেত্রে কয়েকটি অ্যাপসের উল্লেখ নাম আপনাদের শেয়ার করতে পারি। সেটি হচ্ছে সর্বপ্রথমে যদি বলি রিয়া মানি ট্রান্সফারের Ria money transfer app, N B L money ট্রান্সফারের কিউপে অ্যাপস, সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস, মার্চেন্ট্রেড মানি ট্রান্সফারের মার্চেন্ট্রেড অ্যাপস এবং ওয়েস্টার্ন ইউনিয়নের ওয়েস্টার্ন অ্যাপস এবং ইনস্টাপে ইউ ওয়ালেটের ইনস্টাপে you wallet apps, এগুলো ব্যবহার করে আপনারা নিরাপদে দেশে টাকা পাঠাতে পারবেন রেমিটেন্স। এর বাহিরে আরও দু একটি আছে, লোটাস লিমিটেডও আছে, কিন্তু অন্যান্য যেগুলো আছে বেশিরভাগই লোভনীয় প্রতারণার ফাঁদ থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সামনে উপস্থিত হব আগামীকালের আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।